নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো yummy yummy tasty tasty egg roll. তার জন্য ময়দা আমি আগে থেকে মেখে রেস্টিংয়ে রেখেছিলাম। নিয়ে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার কিছুক্ষণ সময় ধরে ময়দাটাকে ভালো করে মেখে নেব। আপনারা যে যটা এগরোল বানাবেন সেই অনুযায়ী ময়দাটা মেখে নেবেন। এবার গোল গোল করে লেচি কেটে নেব। লেচিগুলো রোজকার রুটির থেকে একটু বড় সাইজেরই বানাবো। এবার লেচিগুলোকে ভালো করে গোল পাকিয়ে নেব। দেখুন আমি যেভাবে বানাচ্ছি আপনারাও ঠিক এইভাবে গোল পাকিয়ে নেবেন। সমস্ত লেচিগুলোকে গোল পাকিয়ে নেওয়ার পর একটা করে লেচিকে গোল গোল করে রুটির মতো বেলে নেব। বন্ধুরা, আমার রুটিগুলো কিন্তু খুব একটা ভালো গোল হয় না, কারণ আমি খুব একটা ভালো গোল বানাতে পারি না। এবার চাটু গরম হয়ে গেলে একটা করে রুটি ভালো করে সেঁকে নেব। তারপর তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। দুই পিঠ সেঁকা হয়ে গেছে, এবার তেল দিয়ে লাল লাল করে দুই সাইড ভেজে নেব। তারপর নিয়ে নেব একটা ডিম, নিয়ে ভেঙে পরোটার ওপরেই দিয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা নুন। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে ডিমটা নুনের সাথে ফেটিয়ে নেব পরোটার ওপরেই, আর তার সাথে সাথে পরোটার চারিদিকে ডিমটা লাগিয়েও দেব। এবার আস্তে করে সাবধানে উল্টে দিতে হবে যাতে গায়ে তেল ছিটকে না আসে। এবার দু পিঠ খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি ডিমটা এইভাবে করতে না পারেন তাহলে একটা পাত্রের মধ্যে নুন দিয়ে গুলিয়েও করতে পারেন। হয়ে গেছে দু পিঠ ভালো করে ভাজা। এবার নাবিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো আস্তে আস্তে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো চিলি সস, কাসন্দি আর টমেটো সস। আপনারা চাইলে এখানে পাতিলেবুর রস বা গন্ধরাজ লেবুর রসও অ্যাড করতে পারেন, তাতে টেস্টটা আরও ভীষণ ভালো হবে। এবার খুব ভালো করে মুড়িয়ে নেব। দেখুন যেভাবে আমি মোড়াচ্ছি আপনারাও সেইভাবে মোড়াবেন। একটা সাদা কাগজ নিয়েছি, তৈরি হয়ে গেল একটা এগরোল। এইভাবে আমি আরও একটা বানিয়ে নেব। তারপর সবকটা রোলই একই পদ্ধতিতে বানিয়ে নেব। বন্ধুরা, দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম বাড়িতেই দারুণ স্বাদের এগরোল। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না যে রোলগুলো কেমন হয়েছে।